পঞ্চাশ ষাটের দশকে বলিউড চলচ্চিত্রে এক উজ্জ্বল নায়ক শাম্মী কাপুর পৃথ্বীরাজ কাপুরের দ্বিতীয় ছেলে শাম্মী উনিশশো আটচল্লিশে ক্যারিয়ার শুরু করেন পৃথ্বী থিয়েটারের জুনিয়র আর্টিস্ট হিসাবে বেতন দেড়শো টাকা ১৯৫৩ সালে মহেশ কোল পরিচালিত জীবন জ্যোতি ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে নায়ক হিসাবে চলচ্চিত্রে তার আত্মপ্রকাশ এরপর আমিনা দিল দেখ দেখো তুমসে নেহে দেখা প্রভৃতি ছবিতে অভিনয়ের মাধ্যমে তিনি সহজেই নিজের স্থান তৈরি করে নিলেন رکھوں گا میں دل کے پاس مت ہوں میری جاؤں دل کے جو کے میں کچھ تو بتا کر یادوں کو تیری میں بلا بنا کر رکھوں گا میں دل کے پاس مت ہوں میری گا وہ حسینہ زلفوں والے جانے جہاں ڈھونڈتی ہے کافر پھر آنکھیں کس کا نشان वाले जाने जहाँ ढूंढती है काफिर आंखें किसका निशान मैं निशान महफिल महफिल ऐ शमा फिरती हो फिल महफिल फिल ऐ शमा फिरती हो कहां मैं फिल, मैं फिल, ऐ शमा, फिर